শীতকালে প্রচুর পরিমাণে আমলকি পাওয়া যায়, আর আমলকি দিয়ে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখি। আজ আমি আপনাদের সেরকমই একটা আমলকির রেসিপি বানানো দেখাবো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে প্রায় সাতশো গ্রামের মতন আমলকি নিয়েছি। এবার আমলকির পরিমাণটা আপনারা কম বা বেশি করতে পারেন। আমলকিগুলোকে খুব ভালো করে এরকমই জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। এবার আমলকিগুলোকে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা গরম করে নিয়েছি। কড়াইয়ের ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিতে হবে, আর এই পাত্রটির ওপরে সমস্ত আমলকিগুলো দিয়ে দিতে হবে। মানে যে আমলকিগুলো ধুয়ে রেখেছিলাম সেই সমস্ত আমলকিগুলো দিয়ে দিতে হবে। সমস্ত আমলকিগুলো দেওয়ার পরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে, আর সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে আমলকিগুলোকে এরকমই ভাপে সেদ্ধ করতে হবে। সাত মিনিট হয়ে গেছে, কড়াইয়ের ঢাকনাটা খুলে চেক করে নেব। আপনারা দেখুন আমলকিগুলো ভাপে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমলকিগুলো দেখলেও বোঝা যাবে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমলকিগুলো একটু কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। ঠিক এরকমই হালকা করে একটু সেদ্ধ করতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা খুব সুন্দরভাবে রেডি হবে। এবার আমলকিগুলোকে তুলে এক সাইডে রেখে দিলাম। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রামের মতন চিনি। এবার যতটা চিনি নিয়েছিলাম তার হাফ আমি জল দিয়ে দিচ্ছি, মানে আড়াইশো এমএলের মতন জল দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এই সময় পাঁচটা এলাচ দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি, এতে চিনিগুলো মেল্টও হয়ে যাবে, চিনি শিরাটা ফুটেও উঠবে। প্রায় তিন মিনিট এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে চিনি শিরাটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ভাপে যে সেদ্ধ করেছিলাম আমলকিগুলো সমস্তগুলো চিনি শিরার মধ্যে দিতে হবে আর খুব ভালো করে এইভাবে একটু উল্টে পাল্টে নিতে হবে। আমলকিগুলোকে দিয়ে এইভাবে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করতে হবে, তাহলে আমলকিগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে। এতে আমলকিগুলো দেখতে অনেক বেশি রসালো হবে আর খেতেও ভালো লাগবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে আর এইভাবেই রান্না করতে হবে। মাঝে মাঝে একবার উল্টে পাল্টে রাখতে হবে। প্রায় চল্লিশ মিনিটের মতন আমলকিগুলোকে চিনি শিরার মধ্যে রান্না করে নিয়েছিলাম। আমলকিগুলো দেখেও বোঝা যাচ্ছে ভালো করে চিনি শিরাটা সোক করেছে আর বেশ নরম তুলতুলে রসালো হয়ে গেছে। আমলকির মোরব্বা একেবারেই রেডি। বাড়িতে আপনারাও বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ, খেতেও ভীষণ ভালো হয় আর একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।